বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম, তোমরা বাদিরু বিল আমাল, আমলের দিকে ফিরে আসো, আল্লাহর প্রতি ফিরে আসো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে তোমরা ফিরে আসো, আমলের দিকে যাও। কেননা ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম, অন্ধকার রাত্রির টুকরার নেই ফিতনা আসার পূর্বে, অর্থাৎ কিয়ামতের পূর্বে এমন ফিতনা আমাদের মাঝে এসে গ্রাস করবে যেই ফিতনায় নিমজ্জিত হয়ে যাবে যুব সমাজ, যেই ফিতনায় নিমজ্জিত হয়ে যাবে বৃদ্ধ সমাজ, যেই ফিতনায় নিমজ্জিত হয়ে যাবে পুরা সমাজ। কারণ ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম, অন্ধকার রাত্রির টুকরার নেই ফিতনা আসার পূর্বে। আল্লাহর রাসূল বলছেন ইউসবিহুর রাজুলু মুমিনান ইউমসি কাফিরান, তখনের পরিস্থিতিটা এমন হবে, সকালবেলা থাকবে মানুষ মুমিন, ইউমসি কাফিরান, সন্ধ্যা হয়ে যাবে কাফের। ওয়া ইউমসি মুমিনান ইউসবিহু কাফিরান, আর সন্ধ্যাবেলা থাকবে মুমিন, সকালবেলা হয়ে যাবে কাফের। এরকম ভয়াবহ পরিস্থিতি। আবু দাউদের বিয়াল্লিশশো ছাব্বিশ নম্বর হাদিসে আরেকটি বর্ণনা আসছে, কিয়ামতের পূর্বে এমন একটি সময় আসবে যেই সময় বসে থাকা ব্যক্তিটা দাঁড়িয়ে থাকা ব্যক্তির চেয়ে উত্তম হবে। দাঁড়িয়ে থাকা ব্যক্তিটা আল কাইমু খায়রুম মিনাল মাশি, দাঁড়িয়ে থাকা ব্যক্তিটা হেঁটে চলা ব্যক্তির চেয়ে দামি হবে, ভালো থাকবে। আবার হেঁটে চলা ব্যক্তিটা উত্তম হবে যেই ব্যক্তি সোয়ার হয়ে যাচ্ছে সেই ব্যক্তির চেয়ে। তখন আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূল আল্লাহ, যদি মানুষ বসে থেকে ফিতনায় লিপ্ত হয়, দাঁড়িয়ে থেকে ফিতনায় লিপ্ত হয়, চলা অবস্থায় ফিতনায় লিপ্ত হয়, তাহলে এই ভয়াবহ পরিস্থিতি থেকে আমাদের পরিত্রাণের উপায় কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানাত লাহু গানামুন ফালইউলহিক বিগানামিহি, যার আছে ছাগল সে যেন তার ছাগলকে নিয়ে ব্যস্ত থাকে। ওমান কানাত লাহু ইবিলুন, যার আছে উট সে যেন তার উটকে নিয়ে ব্যস্ত থাকে। ওমান কানাত লাহু আরদুন, যার আছে জমি সে যেন ফালইউলহিক বিআরদিহি, সে যেন তার জমিনে চাষাবাদ করে সময় ব্যয় করে। আল্লাহ রাসূলকে বলা হলো, ইয়া রাসূল আল্লাহ, যেই ব্যক্তির ছাগল নেই, যেই ব্যক্তির উট নেই, যেই ব্যক্তির জমি নেই, ওই ব্যক্তি কি করে ফিতনা থেকে বাঁচবে? আল্লাহ রাসূল বলছেন, ওই ব্যক্তি ফিতনা থেকে বাঁচার মাধ্যম হলো সে তার তরবারিকে, তরবারির ধারকে পাথর, তরবারিকে পাথরের মাঝে আঘাত করবে আর তার ধার নষ্ট করবে। অর্থাৎ এটা দিয়ে আল্লাহ রাসূল একথাই বোঝাতে চাচ্ছেন যে যদি তুমি তোমার নিজের দিকে তাকাও, আমি কি করলাম, সমাজ কি করলো না না করলো, বহু মানুষ কি করেছে না না করেছে, সেদিকে না তাকিয়ে আমি আমার কাজ, আমি ডাক্তারি করি, আমার পেশায় আমি নিয়োজিত থাকব, আমি দোকানদারি করি, আমি আমার পেশায় নিয়োজিত থাকব। অর্থাৎ যে যেই কাজ করে সে সেই কাজ নিয়েই ব্যস্ত থাকতে হবে, যাতে করে কোনোভাবে আপনি আমাকে ফিতনা আপনার গ্রাস করতে না পারে। তাহলে চিন্তা করে দেখুন, এইরকম ফিতনার যুগ কিন্তু চলে এসেছে। আজকাল মার্কেটে যাওয়া যায় না, রমাদানের রমাদান শেষ হলে ঈদের চাঁদ উঠবে, তারপরে ঈদ হবে। কিন্তু রমাদানের শুরুর আগেই মানুষের প্রস্তুতি চলছে কিভাবে ঈদের জামা দুই টাকা কমে কিনা যায়, ব্যবসায়ীদের প্রস্তুতি চলছে কিভাবে দুইটা টাকা রমজানে ব্যবসা করা যায়, বিভিন্ন বাটপার সিটারদের প্রস্তুতি চলছে কিভাবে মানুষের এই রমাদান মাসকে পুঁজি করে কিভাবে তাদের ধন সম্পদ আহরণ করা যায়। এইভাবে নানাভাবে মানুষ আজ রমাজান আসার পরে নানাভাবে মানুষের রূপ সেখানে প্রকাশ পাচ্ছে। এই জন্য আমাদেরকে সর্বপ্রথম যেটা, যারা ইবাদত করেন তারাও নানামুখী ফেতনায় পড়ে যাচ্ছেন। এর মাঝে এক নাম্বার ফেতনা হলো রমাদান আসলে আমরা যেটাতে পড়ে যাই সেটা হলো রিয়া। রিয়া মানে